সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণীর সপ্তম। দেখো এখানে শিক্ষার্থীর কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়ে ফেলবে। এরপর দেখো বিদ্যালয় জনসচেতনামূলক একটি সভার আয়োজন করা হবে, এই বিষয়ে সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবে। আমরা প্রশ্নটা তোমাদেরকে জাস্ট একবার দেখে দিচ্ছি। আর এই প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই তোমাদেরকে রাত 10টার পরে আমাদের চ্যানেলে খোঁজ নিতে হবে, কারণ রাত 10টার পরে এই উত্তরগুলো আমরা প্রকাশ করব। কাজ এক বলা হচ্ছে জোড়ায় আলোচনা করে নিজের বাক্যগুলো এককভাবে করো। কত দেওয়া হয়েছে কিছু, তারপরে দেখো আরো দেওয়া রয়েছে। এরপরে দেখো এখানে বলা হয়েছে আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো করে একটি খাতায় ছক এঁকে তোমরা তালিকাটি প্রস্তুত করো বা তালিকা করতে পারো। দেখো এরকম এরকম একটা ছক তোমাকে করতে হবে, খাতায় সুন্দরভাবে ছকটা করতে হবে। এরপর দেখো খ নম্বরে বলেছে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন করো। এরপর দেখো এই কথোপকথনের বেশ কিছু নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে ফেলবে। এরপর চলে যাও দেখো গ নম্বরে। গ নম্বরে বেশ কিছু জিনিস দেওয়া রয়েছে। দেখো বাক্যের ধরন, কথোপকথনের বাক্যে ব্যবহৃত বাক্য এরকম। এরপরে আমরা চলে যাবো কাজ নম্বর 2-এ। দেখো কাজ নম্বর 2-এর প্রশ্ন সবাই একটু দেখে নাও এক নজরে। তোমার একটা অনুচ্ছেদের মতো লিখতে হবে, ঠিক আছে? তো এটা তোমরা সবাই একটু দেখে নাও। আমি আবারও বলছি, আমাদের এই প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই তোমাদেরকে রাত 10টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ রাত 10টার সময় সকল প্রশ্নের আমরা উত্তর দিয়ে দিব। সুতরাং সবাই রাত 10টা পর্যন্ত অপেক্ষা করো, আর এটা জাস্ট এখন একটু দেখে নাও, ঠিক আছে? তো দেখো এই বিষয়গুলো তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, বইতে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবার আসি ঘ নম্বরে। দেখো এখানেও বেশ কিছু সুন্দরভাবে একটা অনুচ্ছেদ লেখার কথা বলা হয়েছে। অর্থাৎ উপরে যে অনুচ্ছেদটি আমরা লিখছি তার কিছু শব্দের প্রতিশব্দ এখানে লিখতে হবে। এবার দেখো 3 নম্বরে কোনো বিলবোর্ড, সাইনবোর্ড বা অন্যান্য কিছু বা আমন্ত্রণপত্র তৈরি করতে হবে, দলীয় কাজ। দেখো 5 জনের দল করে তখন সাজাতে হবে এবং তার পরিপ্রেক্ষিতেও কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের সপ্তম শ্রেণীর বাংলা যে প্রশ্ন। তো এরকম ভিডিও প্রশ্ন উত্তর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকো। আমরা রাত 10টার সময় তোমাদের একটা একটা করে সকল বিষয়ের প্রশ্নের উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।